এই KTMটা আমি সেল করে দেবো খুব শীঘ্রই, কিন্তু তার আগে বলে দিচ্ছি KTMটা 19-এর KTM, 2019-এর, কিন্তু আমি সেল করব মাত্র 20,000 টাকায়। যদি কেউ নাও আমাকে অতি শীঘ্রই তার নাম্বারটা কমেন্ট করবে এবং আমি তাকে ফোন করে নেব, ঠিক আছে? কন্ডিশন কিন্তু খুবই ভালো। KTM RC 200, তো গাড়িটা খুবই ভালো। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো খুব শিগগিরই আমি আর্জেন্টলি আমি সেল করতে চাই। তো যারা যারা কলকাতা থাকো ভালো হয়, দূরে না হলেই, তো কমেন্ট করে অবশ্যই জানিও।